গত পর্বে আমরা দেখেছিলাম যে কিভাবে কনস্ট্রাক্টর লিখতে হয়, কিভাবে কনস্ট্রাক্টর কাজ করে। এই পর্বে এসে আমরা দেখব যে কন্সট্রাক্টর প্যারামিটার নিয়ে কিভাবে কাজ করতে হয়। তাহলে কন্সট্রাক্টর প্যারামিটার নিয়ে কিভাবে কাজ করতে হয় এটা জানার জন্য আমরা ঠিক গত ক্লাসের মতো সে এই ক্লাসেও একটা ক্লাস তৈরি করে নিচ্ছি। এই ক্লাসের নাম দিয়ে দিলাম আমি সে পারসন। এখন আমরা গত পর্বে জেনে এসেছি যে কনস্ট্রাক্টর নামে যে ফাংশনটি হবে সেই ফাংশনের নাম ঠিক কনস্ট্রাক্টরই হবে। এখন যে কোনো ফাংশনের মতো এর ভেতরেও আমরা করতে পারি কি, প্যারামিটার পাস করাতে পারি। সে আমার এই কনস্ট্রাক্টর ফাংশন দুটো প্যারামিটার রিসিভ করে, একটা প্যারামিটারের নাম আমি দিয়ে দিলাম নাম ওয়ান, একটা প্যারামিটারের নাম দিয়ে আমি দিলাম নাম টু। এখন আমি চাচ্ছি যে কি করব, আমি দুটো প্যারামিটারের ভেতরে দুটো সংখ্যা পাবো আমি, একটা সংখ্যার নাম ওয়ান, একটা সংখ্যা নাম টু, এবং এই নাম ওয়ান এবং নাম টুকে আমি করে দিতে চাচ্ছি কি যোগ করে দিতে চাচ্ছি, এবং ফাইনালি যোগ করে দেওয়ার পরে আমি কনসোলে একটা লগ দিয়ে দিতে চাই। এখন প্রশ্ন হচ্ছে এই ফাংশন প্যারামিটারের মধ্যে আমরা তো এখানে প্যারেন্থেসিসের মধ্যে প্যারামিটার বেশ দিয়েছি, কিন্তু এই প্যারামিটারের মধ্যে আমরা ভ্যালু পাস করাবো কি করে, অর্থাৎ এখানে আমরা আর্গুমেন্ট নিয়ে কাজ করব কি করে। অ্যাকচুয়ালি যখনই কিনা যখনই কিনা আমরা এই ক্লাসের একটা অবজেক্ট তৈরি করব, এই ক্লাসের একটা অবজেক্ট যখনই আমরা তৈরি করব, নিশ্চয়ই আপনারা শুরু থেকে দেখে আসছেন যে অবজেক্ট বা ইনস্ট্যান্স ক্রিয়েট করার সময় এই যে অবজেক্ট বা ইনস্ট্যান্স, ওকে, অবজেক্ট আর ইনস্ট্যান্স কথা দুটো কিন্তু একই। কখনো কখনো আমি বলছি অবজেক্ট ক্রিয়েট করা, কখনো কখনো বলছি ইনস্ট্যান্স ক্রিয়েট করা, বা দুটো কথাই একই মিনিংকেই প্রকাশ করছে। ওকে, তো যখনই কিনা আমরা এই পার্সনের ইনস্ট্যান্স ক্রিয়েট করছি বা অবজেক্ট ক্রিয়েট করছি, নিশ্চয়ই আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা প্যারেন্থেসিস ব্যবহার করা হচ্ছে। তো এখানে এই যে প্যারেন্থেসিসটা ব্যবহার করা হচ্ছে, এই প্যারেন্থেসিসের মধ্য দিয়ে আমরা অ্যাকচুয়ালি এই প্যারামিটারের ভ্যালু পাস করাতে পারি। অ্যাকচুয়ালি এই প্যারেন্থেসিসটা এই কনস্ট্রাক্টরের প্যারেন্থেসিসকেই নির্দেশ করে। I repeat, যখন অবজেক্ট ক্রিয়েট করার সময় আমরা ক্লাসের নামের শেষে প্যারেন্থেসিস দেই, এই প্যারেন্থেসিসই অ্যাকচুয়ালি এই কনস্ট্রাক্টরের প্যারেন্থেসিসকে নির্দেশ করে। সো এইখানে যদি কোনো আর্গুমেন্ট আমরা দেই, এই আর্গুমেন্ট গিয়ে এই কনস্ট্রাক্টর প্যারামিটার হিসেবে এখানে রিসিভ হয়ে যাবে। সে এখানে আমি দিয়ে দিলাম আর্গুমেন্ট দশ একশো, তাহলে এই দশ গিয়ে ধরবে কাকে? নাম ওয়ানকে। সে এখানে আমি দিয়ে দিলাম টোয়েন্টি, এই টোয়েন্টি গিয়ে ধরবে কোথায়? নাম টুকে। তাহলে দশ আর বেশি যোগ হয়ে যোগফল হবে ত্রিশ, এবং ফাইনালি আউটপুট এখানে আমরা ত্রিশই দেখতে পারবো। ওকে ফাইন, আমরা এটাকে রান করি। তাহলে নোড ইন্ডেক্স ডট জেএস আমি যদি কোডটাকে রান করি, ফাইনাল আউটপুট দেখতে পাচ্ছি কত? আমি ফাইনাল আউটপুট দেখতে পাচ্ছি থার্টি। তাহলে এইভাবে আমরা করতে পারি কি, কনস্ট্রাক্টরের ভিতরে যে কোনো মেথডের ভিতরে ঠিক যেভাবে প্যারামিটার পাঠাই ওভাবে প্যারামিটার পাঠাতে পারি। But always keep in mind that when we create object, When we use class name and besides the class name there is a parenthesis, this parenthesis indicate actually constructor parameter or constructor parenthesis. Okay, এই প্যারেন্থেসিসটাই কিন্তু এই প্যারেন্থেসিসটা। সো এই অবজেক্ট তৈরি করার সময় আমরা যে এই আর্গুমেন্টগুলো পাস করছি, this arguments is initiated with this parameter. Okay, then ten is equals to num one here, twenty is equals to num two here. Then num one and num two, two parameter received. Num one value is ten, num two value is twenty. Then ten plus twenty is equals to thirty. Finally, the output in our console is thirty. তো আশা করি কন্সট্রাক্টর প্যারামিটার কিভাবে কাজ করে এই বিষয়টা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এর পরের পর্বে গিয়ে আমরা দেখব যে কন্সট্রাক্টর প্যারামিটার দিয়ে কিভাবে ক্লাসের প্রপার্টিগুলোকে আমরা চেঞ্জ করতে পারি। ওকে, একটা ক্লাসের ভিতরে তো বিভিন্ন প্রপার্টি থাকতে পারে, সেই প্রপার্টিগুলোকে আমরা কন্সট্রাক্টর প্যারামিটার ব্যবহার করে কিভাবে চেঞ্জ করব সেই বিষয়টা দেখবো এর পরের পর্বে। আশা করি এই পর্যন্ত অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।